আপনার জমি অন্য কেউ বিক্রি করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে এবং সে দাবি করছে তার নামে সর্বশেষ রেকর্ড রয়েছে এবং তার কাছে নাকি দলিলও রয়েছে। আপনারা জানতেন যে আপনার পিতা মৃত্যুর আগে ওনার কাছে এই সম্পত্তিটি বন্ধক রেখে গিয়েছেন। এখন হঠাৎ করেই দেখছেন যে যার কাছে বন্ধক রাখা হয়েছে সে দখলে রয়েছে এবং ওই সম্পত্তি বিক্রি করতে যাচ্ছে। কেন বিক্রি করতে যাচ্ছে? তখন সে জানায় যে এই সম্পত্তির মালিক আমি, কারণ আমার নামে রেকর্ড রয়েছে এবং দলিলও আছে। কিন্তু ওই ব্যক্তি দলিলটি দেখাতে চাচ্ছে না। এই যে দলিল দেখাতে চাচ্ছে না, বলছে আমার নামে দলিল রয়েছে, রেকর্ড তো আছেই সর্বশেষ জরিপটি, কিন্তু পূর্বের রেকর্ডগুলো আবার আপনার পূর্বপুরুষের নামে রয়েছে, আপনার দাদার নামে রয়েছে, বাবার নামে রয়েছে। এখন এই সম্পত্তি দলিল যেহেতু দেখাচ্ছে না, সেহেতু কিভাবে আপনি মালিকানা অর্জন করতে পারেন এবং দখল ফিরে পেতে পারেন? তাহলে আপনাকে অবশ্যই এক্ষেত্রে এই সম্পত্তি পুনরুদ্ধার করতে হলে সত্য ঘোষণার মামলায় যেতে হবে, কারণ সর্বশেষ জরিপ বা রেকর্ডটি আপনার নামে নেই, আপনাদের পূর্বপুরুষের নামে নেই, এটি তার নামেই হয়ে গিয়েছে। এই যে রেকর্ড, রেকর্ড কারোর নামে থাকলেই কিন্তু সম্পত্তির মালিক সে হতে পারে না। এক্ষেত্রে অবশ্যই ওই রেকর্ডের পিছনে তার কি থাকতে হবে? দলিল থাকতে হবে। এখন ওই লোকটি বলছে দলিল আছে কিন্তু দেখাচ্ছে না, তার মানে মুখে বললেই তো আপনি বিশ্বাস করে নেবেন না এই দলিল আসলেই আছে কিনা, সেটার প্রমাণ দিতে কিন্তু সে বাধ্য থাকবে যখন আপনি কিনা দেওয়ানি আদালতে সত্য ঘোষণার মোকদ্দমা দায়ের করবেন তার রেকর্ড সংশোধনের বিষয়ে। তখন রেকর্ড সংশোধনের ওই মামলায় সে যদি তার বৈধ দলিল দেখাতে সক্ষম হয়, শুধুমাত্র তখনই আমার মামলাটা খারিজ হয়ে যাবে এবং ওই ব্যক্তি মালিকানা অর্জন করবে। কিন্তু সে যদি কোনো বৈধ দলিল দেখাতে না পারে, তাহলে কিন্তু আমার পূর্বপুরুষের নামে যে সর্বশেষ জরিপ ব্যতীত যে দুইটা জরিপ রয়েছে, রেকর্ডীয় জরিপ খতিয়ান রয়েছে, সেই খতিয়ানের বুনিয়াদেই কিন্তু আমি সর্বশেষ খতিয়ানটি সংশোধন করে নিতে পারবো এবং দখলও ফেরত পাবো। এক্ষেত্রে অবশ্যই আমাদের যে কাজটি করতে হবে, যে আমার পূর্বপুরুষের নামে যে দুইটি খতিয়ান রয়েছে সেই দুইটা খতিয়ানের সত্যায়িত কপি সংগ্রহ করতে হবে এবং যদি কোনো দলিল থাকে সেই দলিলটিও সংগ্রহ করতে হবে। করার পর দেওয়ানি আদালতে সত্য ঘোষণা রেকর্ড সংশোধনের জন্য মামলা দায়ের করতে হবে এবং সাথে কিন্তু দখলও চাইতে হবে। কেন চাইতে হবে? কারণ ঘোষণামূলক মামলার একটি অন্যতম শর্ত হচ্ছে সাথে যদি আনুষঙ্গিক কোনো প্রতিকার চাহিবার থাকে তাহলে অবশ্যই চাইতে হবে, নতুবা আমাকে প্রতিকার দেয়া হতে বঞ্চিত করা হবে। যেহেতু এখানে আনুষঙ্গিক প্রতিকার হচ্ছে আমার দখল নেই, সেহেতু অবশ্যই আমাকে দখল চাইতে হবে, সাথে সত্য ঘোষণা চাইতে হবে, সাথে তার নামে যে ভুল বা ভ্রমাত্মকভাবে রেকর্ড হয়ে গেছে সেই ঘোষণাও চাইতে হবে। আর এই ঘোষণার ডিক্রিটি কিন্তু হবে আমার স্বয়ংসম্পূর্ণ একটা দলিল এবং এক্ষেত্রে কিন্তু আমি সম্পত্তিটি ফিরে পাবো এবং নিজের নামে নামজারি করেও নিতে পারবো, দখলেও থাকতে পারবো এবং কেনাবেচা করতে পারবো। আমি ঢাকা জজ কোর্টের আইনজীবী। যারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলেই হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।